তোমার কথায় কিন্তু আমি হুকুমের সুর পাচ্ছি তিথি। আমার পুরো পরিবারকে তুমি হুকুম করছো। তোমার কি মনে হয় তুমি সেটা ঠিক করছো?
আমাদের ক্লাবে একটা প্রোগ্রাম আছে, আর তার জন্য আমরা প্র্যাকটিস করছি।
না, বাড়িতে শ্যামা আছে, বাড়িতেই পার্টিসিপেট করবে তোমার। আমি রুদ্রিক ব্যানার্জিকে বলেছি ঘুঙুর আনতে, তবলা হারমোনিয়াম সব নিয়ে আসতে, বুঝতে পেরেছো? বাইশে শ্রাবণ শ্যামা নৃত্যনাট্য হবে, তোমরা নাচবে।
আমরা এসব প্রোগ্রামে থাকবো না।
কেন তুমি জোর করছো ওদেরকে? ওদের ভালো লাগছে না তাই থাকবে না।
থাকতে হবে, ভালো লাগতে হবে।
কেন জোর জুলুম?
না, জোর জুলুম নয়, নিজের কালচারকে, নিজের সংস্কৃতিকে মনে রাখতে হবে। বুঝতে হবে যে কিছু কিছু নির্দিষ্ট দিন আছে, নির্দিষ্ট মানুষ আছে, যাদের প্রতি শ্রদ্ধা জানানো আমাদের কর্তব্য। বিদ্যাসাগর মহাশয়, রবীন্দ্রনাথ ঠাকুর, নজরুল ইসলাম, দ্বিজেন্দ্রলাল রায়, এদের থেকে শুরু করে নেতাজি সুভাষচন্দ্র বসু, সবাই। এদের এদের ভুলে গেলে চলবে কি করে? এত দ্রুত অতীতকে ভুলে গিয়ে আমরা যদি পাশ্চাত্য সংস্কৃতিকে ভেসে যাই তাহলে।
কেন? পাশ্চাত্য সংস্কৃতি কি খারাপ নাকি বাজে?
হ্যাঁ বাজে,
তুমি বোঝো না, এটা তোমার প্রবলেম, কিন্তু ওদের এটাই কালচার। জনপ্রিয়তায় সারা পৃথিবীতে সব থেকে এগিয়ে রয়েছে।
মানছি কোথাও ভালো, কিন্তু নিজের কালচারকে ভুলে তো নয়, নিজেকে ভুলে নয়। আর যখন ঠিক করেছি শ্যামা হবে, তখন শ্যামাই হবে।
তোমার কথায় কিন্তু আমি হুকুমের সুর পাচ্ছি তিথি।
সন্নিতাদি,
আমার পুরো পরিবারকে তুমি হুকুম করছো। তোমার কি মনে হয় তুমি সেটা ঠিক করছো?
ঠাকমা, ও ঠাকমা, ঠাকমা, এই তো ঠাকমা।
হুম,
আচ্ছা ঠাকমা, নন্দন ব্যানার্জি যখন ছোট ছিলেন, এইটুকু মানে খুব ছোট, যখন আপনি খাওয়াতে যেতেন তখন খেত?
মোটেও না। বাবা কি জোরজার করে যে খাওয়াতে হতো।
আচ্ছা, ঘুম পাড়াতেন যখন ঘুমোতো?
একদম না। ও কি করতো জানিস? ও সারাটা দিন ঘুমোতো আর সারা রাত জেগে থাকতো। কি যে জ্বালাতন করেছে না।
হুম, আপনাকে গান গেয়ে ঘুম পাড়াতে হতো?
হুম,
তারপর আ করে ঝিনুক দেখিয়ে খাওয়াতে হতো?
সেভাবেই তো খাওয়াতে হতো।
তারপর দৌড়ে বেড়াতো, পড়ে যেত, আপনি ধরে রাখতে পারতেন?
সব শিশু ছোটবেলায় অবাধ্য হয়, কিছু বোঝে না, সেরকম এই বাড়ির লোকগুলো অবাধ্য আর অবুঝ।